জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, কন্যা রাশির জাতক এবং জাতিকাদের উপর কারো হয়তো জীবনে দু হাজার আট সাল থেকে তন্ত্রমন্ত্র ক্রিয়া করেছে, কারো হয়তো দু হাজার দশ সাল থেকে করেছে, কারো হয়তো দু হাজার বারো সাল থেকে শুরু হয়েছিল এই তন্ত্র মন্ত্র ব্ল্যাক ম্যাজিকের একটা অদৃশ্য শক্তির কিন্তু প্রভাব। এর প্রভাবে কি কি কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে চরম থেকে চরম সর্বনাশ হয়েছে, সে নিয়ে আজকে আমি আলোচনা করতে চলেছি। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র মন্ত্র জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা। আজ আমি এমন এক বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা আমাদের জীবনে ছায়ার মতো সবসময় চারপাশে ঘুরে বেড়ায়, কখনো চোখে দেখা যায় না, কিন্তু তার প্রভাব দু হাজার আট সাল থেকে গভীরভাবে অনুভব করেছে প্রত্যেকটি কন্যা রাশির জাতক এবং জাতিকারা। কেন হঠাৎ মন খারাপ হয়? কেন ঘুমের মধ্যে গলা আটকে যায়? পুজোর সময় প্রদীপ নিভে যায়? বাড়ির মধ্যে একা থাকলে মনে হয় যে কেউ দাঁড়িয়ে আছে। চব্বিশ ঘন্টার মধ্যে কেন একবার হলেও আত্মহত্যা করার বিচার আসে? মাথার মধ্যে সব কিছু চিন্তা ভাবনা কেন নেগেটিভ হয়ে যায়? এর পেছনে কি রয়েছে রহস্য? অদৃশ্য শক্তির হচ্ছে একটা প্রভাব। সেই শক্তি ভালো হতে পারে এবং খারাপও হতে পারে। আগে জানতে হবে যে অদৃশ্য শক্তি কি। অদৃশ্য শক্তি মানে হলো এক আত্মিক শক্তি যা আমরা চোখে দেখি না, কিন্তু তার প্রভাব আমাদের শরীরের উপর, আমাদের মনের উপর, আমাদের মস্তিষ্কের উপর, আমাদের দৈনন্দিন কর্মজীবনের উপর, আমার বিবাহিত জীবনের উপর, আমার সন্তানের উপর একটা নেগেটিভ কিন্তু প্রচুর পরিমাণে প্রভাব কিন্তু পড়ে। ঠিক আছে? এই শক্তি যখন কোনো মানুষের জীবনে নেগেটিভ কাজ করে তখন কি হয়, তার জীবনের প্রতিটি দিক, সে শারীরিক দিক থেকে হতে পারে, আর্থিক দিক হতে পারে, মানসিক দিক থেকে হতে পারে, কর্মজীবনের দিক থেকে হতে পারে, কিংবা তার শিক্ষা জীবনে হতে পারে, পুরো ধস নেমে যাবে হঠাৎ করে। আর এসব যখন ঘটনা ঘটবে তা কিন্তু হঠাৎ করে হবে, হঠাৎ কিন্তু বলে কেউ কিন্তু আসবে না, হঠাৎ দুম করে হয়ে যাবে, ঠিক আছে। এটা কি হয়, এটার পেছনে কারণ আছে, কেন হয়? এটার কারণ হচ্ছে পূর্বজন্মের কর্মফল খুবই খারাপ তার, যার সাথে এই ঘটনা কিন্তু ঘটে। দ্বিতীয় হচ্ছে কিংবা কোনো শত্রু হয়তো আপনার পেছনে লাগা করে রেখে দিয়েছে, ঠিক আছে, তাকে হয়তো সে পাচ্ছে না, হয়তো আপনাকে কোনো ব্যবসার দিকে হোক কিংবা কোনো অর্থের দিক থেকে হোক পাচ্ছে না, তার জন্য কি করছে, লুকিয়ে লুকিয়ে আপনার উপর কিন্তু এই তন্ত্র মন্ত্র ক্রিয়া করছে। তিন নম্বর হচ্ছে পূর্বজন্মের কোনো বাধা হতে পারে, যেটা জন্মছকে প্রেত সাপ বাধা দোষ বলা হয়। এটা শনি এবং রাহু দুজনে মিলে এই যোগটা কিন্তু তৈরি করে। আবারও এটা হতে পারে যে বাড়িতে আপনি জন্মগ্রহণ করেছেন সেই বাড়িতে দেখা গেল কেউ হয়তো গলায় দড়ি নিয়ে মারা গেছে, কেউ হয়তো বিষ খেয়ে মারা গেছে, কেউ হয়তো জলে ডুবে মারা গেছে, কেউ হয়তো কী বলবো আর রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। এই সকল মানুষগুলো যখন জন্ম না পায় তখন কি করে, তাদের পূর্বাপুর যাদের যাদের বংশ আছে সে বংশের উপর একটা নেগেটিভ প্রভাব ফেলে। এরকম নেগেটিভ প্রভাব যাদের বাড়িতে আছে তাদের বাড়িতে আপনারা দেখবেন পুত্র সন্তান নেই, যদিও পুত্র সন্তান হয় তার শরীরে প্রচুর কিন্তু রোগ জ্বালা বাস করে, সে সবসময় মৃত্যুর সঙ্গে তো লড়াই করবে, ঠিক আছে। যার বাড়িতে কিন্তু এরকম নেগেটিভ আছে জিনিস, ঠিক আছে, এগুলোর লক্ষণ আছে, শারীরিক লক্ষণ ধরা পড়ে যাবে। যেমন হচ্ছে প্রথমে মানসিক লক্ষণ নিয়ে কথা বলছি। অকারণে আপনার মনের মধ্যে একটা ভয় কাজ করে, বুকের মধ্যে একটা ভয়, আতঙ্ক। হয়তো আগে আপনার কী ছিল, প্রচুর সাহস ছিল, শ্মশানে মশানে রাস্তাঘাটে আপনি একাই কিন্তু ঘুরে বেড়াইছেন, কিছুই ভয় মনে হয়নি। কিন্তু যখন এরকম তন্ত্রমন্ত্র ক্রিয়া করবে তখন কিন্তু আপনার অকারণে ভয় আসবে, ঠিক আছে, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে ঘুমের মধ্যে একটা আতঙ্ক কাজ করবে। কেমন কাজ করবে? মরা মানুষের স্বপ্ন আসবে, কোনো ভূতের স্বপ্ন আসবে, কোনো প্রেতের স্বপ্ন আসবে। কেউ হয়তো আপনার স্বপ্নে এসে গলা টিপে দিচ্ছে, কেউ হয়তো বুকের ছাতিতে এসে বসে যাচ্ছে চিপে, হয়তো আপনার ঘুমের মধ্যে হাত পা অবশ করে দিচ্ছে, কাউকে আপনি ডাকতে পারছেন না, ঠিক আছে, এটাও হতে পারে। এ নাহলে এটা হতে পারে যে আপনি হয়তো প্রতিদিন পুজো পাঠ করেন কোনো দেবতা বা দেবীর, সে দেব বা দেবীর যখন আপনি নাম উচ্চারণ করবেন তখন দেখা গেল কি আপনার বা ধারে বুকটা চাপ হয়ে ধরে যাচ্ছে, মাথা চাপ ভারী হয়ে ধরে যাচ্ছে, ঠিক আছে, এগুলো হচ্ছে। আর দেখা গেল যে আপনি হয়তো ধ্যান করেন, ধ্যান করছেন, যোগ করছেন, এইভাবে বসে ভগবানের কাছে, আপনার মাথার মধ্যে সবসময় নেগেটিভ সেক্সুয়াল মেন্টালিটি চিন্তা বারবার ঘুরে ঘুর করবে, ঠিক আছে। আপনি পজিটিভ চিন্তা ভাবনা করতে পারবেন না যখন আপনি ধ্যান করার চেষ্টা করবেন, ঠিক আছে। তারপর কী হবে, কোনো কিছু কাজ করার জন্য যে মনোযোগ প্রয়োজন হয় সেটা কিন্তু আপনি লাগাতে পারবেন না, যেটাকে একাগ্রতা বলা হয়, ঠিক আছে। তারপর হচ্ছে মন আপনার অস্থির হবে, চঞ্চল হবে প্রচুর। তারপরে অকারণে আপনার রাগ বাড়বে, ভালো কথা বললেও রাগ বাড়বে, খারাপ কথা বললেও রাগ বেড়ে যাবে, ঠিক আছে। আর কান্নাকাটি করতে মন যাবে, একা ঘরে অন্ধকারে থেকে কান্নাকাটি করতে মন যাবে, যে অনেক পুরনো বছর হয়তো আপনার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা বুকের মধ্যে আছে, কান্নাকাটি করি তাহলে সেটা ভুলে যাব, এটা হতে পারে। তার মনের মধ্যে একটা বিষণ্ণতা ভাব আসবে, ঠিক আছে। চব্বিশ ঘন্টার মধ্যে দিনে একবার হলেও আত্মহত্যা করার বিচার আসবে মনের মধ্যে, ঠিক আছে। তারপর কি আসবে, জীবনের প্রতি একটা বৃথা বিতৃষ্ণা চলে আসবে, দূর আর বেঁচে থেকে কোনো লাভ নেই, যাক একটা কিছু করে দিই, আর এত কষ্ট সহ্য করা যাচ্ছে না, ঠিক আছে, এটা হতে পারে। তাহলে বীর্যের সমস্যা হবে বিশেষ করে পুরুষদের, কারণ শরীর এই সময় গরম হয় প্রচুর, কাম এবং ক্রোধ খুব পিক পর্যায়ে থাকবে, কিছুতে আপনি কাম এবং ক্রোধকে কন্ট্রোল করতে পারবেন না, ঠিক আছে। তারপর কী হবে, মন এবং মানসিকতা পুরো ডাইরেক্ট হয়ে যাবে, কিছু আপনার কাজ করবে না, মন মানসিকতা ডাইরেক্ট, কোথায় যাচ্ছি, কি করছি, কি খাচ্ছি, কোথায় ঘুমাচ্ছি, এগুলো তো আপনি চিন্তা ভাবনার বাইরে হয়ে যাবে, ঠিক আছে। তারপর এগুলো গেল মানসিক লক্ষণ। তারপর আসছে শারীরিক লক্ষণ। শারীরিক লক্ষণ হবে আপনার মাথা সবসময় ভারী এবং চাপ হয়ে ধরবে, ঠিক আছে। আর মাথায় আগুনের মতো শীষ উঠবে, আর চান করার পর আপনার কিন্তু চোখ লাল হয়ে আসবে, ঠিক আছে। খিদে পাবে না আপনার, ঘুম পাবে না আপনার, তৃষ্ণা পাবে না আপনার। তারপরে ঘন ঘন প্রস্রাবের একটু বেগ আসবে, ঠিক আছে। হাত পা জ্বালা করবে, বিশেষ করে পায়ের তল। এগুলো কী হয়, যাদের পায়ের তল জ্বালা করে তাদের উপর কিন্তু তন্ত্রমন্ত্র বিশেষ করে বান মেরে দেয়, ঠিক আছে। বিশেষ করে এই সমস্যাগুলো হবে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, এই তিথিগুলিতে আপনার কিন্তু মৃত্যুতুল্য কষ্ট অনুভব হবে, কোমর যন্ত্রণা করবে, হাত পা যন্ত্রণা করবে, শরীর মন অস্থির হয়ে যাবে, কাজ করতে মন যাবে না, ঠিক আছে, মেজাজ খিটখিটে হয়ে যাবে, হঠাৎ শরীরের মধ্যে রোগ জ্বালা দেখা দেবে, সেগুলো ডাক্তারের পদ্ধতিতে ধরা পড়বে না, অপারেশন হতে পারে, ক্যান্সার রোগ হয়ে যেতে পারে, ঠিক আছে। এবং মন এবং মানসিকতাকে পুরো একশো আশি ডিগ্রি আপনার কিন্তু ঘুরিয়ে রেখে দেবে, ঠিক আছে। তারপরে কী আসবে, মুখের ভাষা আপনার কিন্তু খারাপ হবে প্রচণ্ড। তারপরে কী হবে, যে নিজের বাড়ির লোককেই শত্রু মনে হবে, বিশেষ করে নিজের মাকে, ঠিক আছে। আর ব্লাড প্রেশার লো হয়ে যাবে, ওষুধপালা কাজ করবে না, খেতে মন যাবে না, মাথা অন্ধকার হয়ে আসবে একবার করে, এইভাবে অন্ধকার হয়ে যাবে চারদিকটা, ঠিক আছে, এরকম হতে পারে।
শরীরের মধ্যে অজানা হয়তো কামড়ের দাগ আসতে পারে, ঠিক আছে। এগুলো। তারপর আসছে ঘর এবং পরিবারের প্রতি একটু লক্ষণ। ঘরে পুজোর প্রদীপ বারবার আপনার নিভে যাবে, ধূপের ধোঁয়া আপনার উল্টো দিকে যাবে। আপনি যতই দামি ধূপ লাগান না কেন কিছুতে আপনি সেন্ট পাবেন না ধূপের। পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ বিচ্ছেদ হবে, সংসার করতে চাইবে না, শ্বশুর শাশুড়ি আপনার চরম শত্রু হয়ে যাবে, হয়তো কোর্ট কেস মামলা মোকদ্দমা চলতে পারে জীবনে। হঠাৎ প্রিয়জনের মৃত্যু হতে পারে, বিশেষ করে আত্মীয় স্বজন, কুটুম, বন্ধু বান্ধব, নিজের বাবা মা হতে পারে, ঠিক আছে। বিশেষ করে এই সময় বিচ্ছেদ হয়ে যায় বেশি। বাড়িতে টাকা পয়সা থাকবে না, টাকা পয়সা গায়েব হয়ে যাবে, বাড়িতে খাবারের চাল কমে যাবে, ঠিক আছে। আপনি ঋণ যদি নেন সে ঋণ কিছুতে আপনি শোধ করতে পারবেন না, দেশ ছেড়ে যাওয়ার কন্ডিশন আপনি কিন্তু চলে আসবেন। অনেক ক্ষেত্রে হয় যারা হয়তো ভাড়া বাড়িতে আছে কিংবা সে শ্বশুর বাড়িতে বাস করছে, এটা হতে পারে। বাড়িতে পোষ্য প্রাণী থাকলে তার অকাল মৃত্যু হয়ে যেতে পারে, ঠিক আছে। এগুলো হলো তন্ত্রমন্ত্রের ক্রিয়া কিন্তু লক্ষণ। এই লক্ষণগুলোর উপর যদি আপনারা বাঁচতে চান অবশ্যই আপনাকে পঞ্চাঙ্গ শান্তি সস্থান যোগ্য করতে হবে। আর দু নম্বর হচ্ছে আপনার পূর্বাপুরুষের উদ্দেশ্যে আভ্যুদয়িক শ্রাদ্ধ। এই দুটো আপনি কাজ করুন, তাহলে দেখবেন আপনার যা সমস্যা চলে আসছে অবশ্যই কিন্তু মিটে যাবে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।